Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোবাইল নাম্বার লিঙ্কের আইডি নিয়ে এবং তার সাথে সাথে চাইল্ড এনরোলমেন্ট আইডি নিয়ে এবং তার সাথে সাথে আরও অনেকগুলো বিষয়। হ্যাঁ বন্ধুরা, তো এই যে আইডি কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, আদৌ পাবেন কি না, ফ্রড কতটা হবেন, কতটা সঠিক আপনার কাজ হবে, সব নিয়ে আজকে আমরা কথা বলবো। হ্যাঁ, ভয় পাবেন না। আর আবারও বলছি, এই ভিডিওতে আপনি কমেন্ট করতে পারবেন না, আপনার যা কিছু বক্তব্য থাকবে সরাসরি আপনি আমার সাথে ফোন করে কথা বলবেন, ঠিক আছে? শুরুতে আপনাকে দেখাই যে যারা আমাদের থেকে ফিনোর আইডি নেবেন তারা অবশ্যই আমাদের থেকে মাইক্রো এটিএমও নিতে পারবেন। এই ধরনের মাইক্রো এটিএম কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে এবং আপনাকে একটা অবশ্যই ওপেন করে দেখাবো। এবং তার সাথে সাথে এটাও বলছি যে মরফো এবং মন্ত্রার বাল্ক স্টক আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তিন বছরের আরডি সমেত আপনি আমাদের কাছে প্রোডাক্ট পাবেন এবং ফ্রি ডেলিভারি পাবেন। তো চাইলে আপনি আমাদের থেকে ডিভাইস অবশ্যই নিতে পারেন। প্রথমে আপনাকে অবশ্যই প্যাকেট খুলে দেখাবো যে এই ধরনের ডিভাইস আপনার আপনি আমাদের থেকে পাবেন অবশ্যই। এটা হচ্ছে ফিনোর মাইক্রো এটিএম ওয়াচ ডেটা থেকে এবং এখানে ওপরে কার্ড যেমন ঢোকানোর জায়গা আছে, এছাড়া সাইডেও কিন্তু পাঞ্চিং করারও অপশন দেওয়া রয়েছে, ঠিক আছে? এবং ইনস্ট্যান্ট একদম রেডি রয়েছে, যথেষ্ট কোয়ালিটি ভালো। আপনি চাইলে কিন্তু ফিনোর মাইক্রো এটিএম আপনি আমাদের থেকে নিয়ে কাজ করতে পারেন। তো চলুন এরপরের যে বিষয়ে আমরা যাব এবারে এক এক করে, সেটা হচ্ছে যে মোবাইল নাম্বার লিঙ্কের আইডি। হ্যাঁ, তাই শুরুতে আবারও বলছি, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই video।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে মোবাইল নাম্বার লিঙ্কের আইডি শুনে, চাইল্ডের আইডি শুনে এটা ভাববেন না যে আপনাকে আমি নিতে বলছি বা বিক্রি করব বলছি বা আপনাকে দেবো বলছি, এটা কিন্তু আপনি ভাববেন না। প্রথম এক এক করে বলি যে এই মোবাইল নাম্বার লিঙ্কের আইডিটা আসে কোত্থেকে আর এই ধরনের পোর্টাল হয় বা কোত্থেকে। প্রথমত শুরুর দিকে গুজরাট, ইউপি এবং বিহার এই সব জায়গা থেকে কিন্তু এই ধরনের পোর্টাল অপারেট হতো। Ninety nine point nine nine percent এই পোর্টালে কিন্তু ফ্রড অ্যাটেম্পট হতো। হ্যাঁ বন্ধুরা, ফ্রড অ্যাটেম্পট কেন না, প্রথমত যে পরিমাণ রেজিস্ট্রেশন চার্জ দিয়ে আপনি পোর্টালটা নিতেন, সেই পোর্টাল নেওয়ার পরে আপনি কিন্তু ফ্রডের শিকার হবেন। দশটা কাজ করলে চারটে কাজ আপনার সাকসেস হবে, বাকি আপনার হবে না। এই পুরো প্রক্রিয়াটা হয় ভিপিএন এর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, সিম্পলি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যমে ক্যাপচারিং হয় এবং সেটাকে ভিপিএন এর মাধ্যমে থ্রু সফটওয়্যার ইউআইডিএআই পোর্টালে কিন্তু এন্ট্রি করে দেওয়া হয়। এটাই হচ্ছে এর মূল সিস্টেম। এবং বেশ কিছু সফটওয়্যার এখানে ইউজ হয়, যে সফটওয়্যারের মাধ্যমে এই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে থাকে।
তো শুরুর দিকে এই কাজটা কিন্তু সত্যিকারই ফ্রড হতো এবং আজকের ডেটে দাঁড়িয়ে বিহার, ইউপি বা ঝাড়খণ্ড বা মধ্যপ্রদেশ থেকে বা রাজস্থান থেকে যারা চালাচ্ছেন তারা অনেক ক্ষেত্রেই কিন্তু ফ্রড করেন। এবার কোথায় কোথায় ফ্রড হয় আর কিভাবে হয় সেটা একটু জেনে নিন। এক হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই পোর্টাল যারা চালাচ্ছেন তাদের নাম্বার আপনার কাছে থাকবে না বা তাদের কোনো ডিটেলসও আপনার কাছে থাকবে না। নাম্বার টু, আপনি কার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন আপনি নিজেই জানেন না, আর যে অ্যাকাউন্ট আপনি দেখছেন চোখের সামনে সেটা হচ্ছে ফেক অথবা ভার্চুয়াল। নাম্বার ফোর হচ্ছে আপনি যে ব্যালেন্সের জন্য টাকা পাঠালেন বা আপনি যে কাজ করছেন সেই ডেটা কে করছে, কে অ্যাক্সেস করছে তার কোনো ডিটেলসও আপনার কাছে থাকবে না। তাই আলটিমেটলি দিনের শেষে আপনি কিন্তু ফ্রডই হবেন। তাহলে এত কিছু যদি ফ্রড হয় তারপরে লোকে কেন নেয় এই আইডি, এটাও আপনাকে জানতে হবে। আজকের ডেটে দাঁড়িয়ে এই মার্কেটে টিকে থাকা সত্যি খুব কষ্টকর। aeps টিমটিমে সলতে বাতির মতো জ্বলছে, নাইনটি পারসেন্ট ব্যাংক কিন্তু aeps বন্ধ করে রেখেছে অথবা চার্জ বসিয়ে দিয়েছে। যদিও অদূর ভবিষ্যতে aeps ব্যবসা কিন্তু সুদিন ফিরতে চলেছে এবং আশা করা যায় আগামী কিছুদিনের মধ্যে aeps ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। যেমন ইউপিআই ক্যাশ ডিপোজিট থেকে শুরু করে ইউপিআই মানি ট্রান্সফার হয়তোবা আবার শুরু হতে চলেছে। এমনটা নয় যে ফিনটেক এই ইন্ডাস্ট্রি স্টপ হয়ে যাবে, অনেকে বলছেন aeps কোম্পানিগুলো সব মুছে যাবে, এটা কমপ্লিটলি রং ওয়ে। তাই আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনি best aeps আইডি নিতে চান আপনি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সাথে বেস্ট ডিএমটি পোর্টালও। তো যাই হোক, এই মার্কেটে তার নিজের বিজনেসকে বাঁচিয়ে রাখার জন্যে মানুষ এই রাস্তাতে যায়। এক হচ্ছে প্রত্যেক দিন তার দোকানে এসে মানুষ জিজ্ঞাসা করছে আধারের কোনো সমস্যার সলভ করা যাবে কিনা, address update, name correction, D O B correction, বিবাহিত মহিলার ঠিকানা পরিবর্তন, বাচ্চার আধার কার্ড থেকে শুরু করে বড়দের আধার কার্ড, মানে পাঁচ বছরের ঊর্ধ্বে। তো ন্যাচারালি তার কাস্টমার, তারই কাস্টমার অন্য জায়গায় গিয়ে কাজ করছে এবং সে নিজের চোখে চোখের সামনে দেখছে যে তার কাস্টমার ডে বাই ডে হাতছাড়া হচ্ছে। এবং এই মুহূর্তে ক্যাম্প ক্যাম্প করে আধার সেন্টারের কাজ বাইরে প্রচুর চলে। ব্যাংকের মেশিন থেকে শুরু করে পোস্ট অফিসের মেশিন থেকে শুরু করে আইপিপিবির ট্যাব দিয়ে যে চাইল্ড হয় সবটাই কিন্তু বাইরে গিয়ে কাজ হয় এবং ডোর স্টেপ ফ্যাসিলিটিও রয়েছে আইপিপি আইপিপিবির থ্রু। তো অলরেডি কিন্তু এই বিষয়টা বাইরে কাজ চলে, তারপরেও কিন্তু পোর্টালে মানুষ কাজ নেয়। তার কারণ সে জানে যে আমার কাস্টমার, আমি সন্ধেবেলা নিজের কাস্টমারের কাজ আমি করে দিতে পারবো এবং সামথিং একটা চার্জের বিনিময়ে সেই কাজ আমি যদি তার করে দিই তাহলে তার প্যান কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে আদার্স অন্যান্য কাজ বা তার বাড়ির যে প্যান কার্ড বা বাড়ির রিচার্জ বা বাড়ির ইলেকট্রিসিটি বিল বা বাড়ির যে অন্যান্য মানুষ উইথড্রল করবে সেই কাজটা আমি আমার কাছে পেয়ে যাব।
এই কথা ভেবেই হয়তো আজকের ডেটে মানুষ এই পোর্টাল নিয়ে থাকে। এবার মজার বিষয় হলো যে ফ্রড আর জেনুইনের মধ্যে তফাৎ আপনি বুঝবেন কিভাবে। প্রথমত, যদি আপনি কারোর থেকে পোর্টাল নেন, মোবাইল নাম্বার লিঙ্কের আইডি, কে এই পোর্টাল চালাচ্ছে, কোন কোম্পানি দিচ্ছে, সেই কোম্পানির ডিটেলস আপনি নেবেন। নাম্বার টু, কোম্পানির থেকে সার্টিফিকেট পাবেন কি না। নাম্বার থ্রি, কোম্পানির হেড অফিস আপনি জানবেন কি না, কোম্পানির ওনার বা কোম্পানির ম্যানেজমেন্টের টিমের নাম্বার আপনার কাছে থাকবে কি না, এগুলো জেনেই কিন্তু তবে আপনি আইডি নেবেন। সাথে ব্যালেন্স লোডিং আপনার অটোমেটিক থাকবে কি না, ব্যালেন্স রিফান্ড আপনি পাবেন কি না, রিজেক্ট হলে টাকা আপনি পাবেন কি না, সব কিছু জানুন, তবে গিয়ে আপনি কাউকে টাকা পেমেন্ট করুন। আদারওয়াইজ আপনি যদি না জেনে কাউকে টাকা পেমেন্ট করেন, আপনি কিন্তু ফ্রডের শিকার হবেন আমার মতো। হ্যাঁ, আমি প্রায় প্রায় চার লক্ষেরও বেশি টাকা ফ্রডের শিকার হয়েছি এই কাজ একবার করতে গিয়ে। তো তাই আমি নিজে যেহেতু ফ্রডের শিকার হয়েছি, তাই আপনাকেও আমি সাবধান করছি, আপনি যখনই কোনো কাজ এই ধরনের নেবেন, আপনি আগে চিন্তা করে দেখবেন যে কাকে আপনি টাকা দিচ্ছেন, যাকে আপনি টাকা দিচ্ছেন, যার অ্যাকাউন্টে আপনি দিচ্ছেন, তাকে আপনি আদৌ চেনেন তো? যে কোম্পানির কাজ দেবে বা যে কোম্পানির কাজ আসবে তার হেড অফিস আপনি জানেন তো? এগুলো জেনেই কিন্তু আপনি টাকা দিন। শুধু তাই নয়, আপনি সেই হেড অফিসে যেতে পারবেন কি না, তাদের সঙ্গে দেখা করতে পারবেন কি না, আপনার কাজ কি প্রসেসে হচ্ছে, আপনার ডেটা সুরক্ষিত কি না, সব কিছু আপনি আগে খুঁটিনাটি জানবেন, তারপরে গিয়ে আপনি পা বাড়াবেন এই পথে। আদারওয়াইজ আপনাকে আমি বলবো যে এর থেকে দূরে থাকুন। এটা তো গেল পোর্টাল সংক্রান্ত বিষয়। এই পোর্টালের বাইরেও, পোর্টাল নেওয়ার পরেও আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এক হচ্ছে এই পোর্টালে কাজ করতে গেলে অনেকগুলো এক্সট্রা টাকা আপনাকে পে করতে হবে। অনেক এক্সট্রা টাকা পে করার ফলে যেটা কিন্তু কাজটা আপনার কিন্তু অনেক বেশি রেটে আপনাকে করতে হয়, সেটা কতটা আপনার জন্য নিরাপদ এবং সেটা করতে গিয়ে আপনি কোনো পুলিশি ঝামেলার মুখে পড়বেন কি না, ঝামেলায় পড়লে আপনাকে কেউ বাঁচাবে কি না, সবগুলো কিন্তু আপনি জেনে নেবেন, তারপর আপনি এই কাজে পা বাড়াবেন। ঠিক আছে বন্ধুরা, তাই ফ্রিতে মোবাইল নাম্বার লিঙ্কের আইডি বা ফ্রিতে চাইল্ড আইডি যদি আপনাকে কোথাও দিচ্ছে, সেখান থেকে আপনি সাবধান হন। আপনি জানবেন ফ্রির চক্করে পড়ে আপনি নিজেই কিন্তু ফ্রডের শিকার হবেন। কারণ আইডি যদি আপনি ফ্রিতে পানও, ব্যালেন্স তুলে নেওয়ার পর তার কাজ যদি না হয়, সেটাও কিন্তু আলটিমেটলি আপনারই সাথে ফ্রড হলো। তাই দিনের শেষে সাবধান থাকুন, সচেতন থাকুন, আর অন্যকেও সাবধান করার জন্য এই ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। বাই।